এক্স সমান two root six by root three plus root two হলে x plus root two by x minus root two plus x plus root three by x minus root three সমান কত? প্রশ্নটি SSC CGL পরীক্ষায় এসেছিল দু হাজার বারো সালে। প্রশ্নটা আমাদের দেখতে ছোট হলেও প্রশ্নটা কিন্তু আমাদের সমাধান করতে একটু সময় লাগবে। আচ্ছা, তাহলে আমাদের দেওয়া আছে কত? এক্স সমান দেওয়া আছে two root six by root three plus root two. এইখানে আমরা এই রুট সিক্সকে ভেঙে নেব। রুট সিক্স সমান আমরা জানি root two into root three, তাহলে এইটা আমরা করব কত? Two into root three into root two, কারণ এই দুটো গুণ করলেই আমাদের রুট সিক্স হয়, তাই এই দুটোকে ভেঙে নিলাম। নিচে যেমন যা আছে থাকবে, root three plus root two থাকলো। এবার আমরা আমাদের প্রশ্নটা দেখো, এই প্রথম প্রশ্ন দেখো এক্স প্লাস রুট টু আছে, আমরা এর জন্য কি করব? প্রথমে এইটাকে আমরা রুট টু দ্বারা ভাগ করব। মানে রুট টু দ্বারা ভাগ করলে কি হবে আমাদের? এক্স বাই রুট টু সমান এটা হবে আমাদের two root three into root two by, আচ্ছা রুট টু দ্বারা আমরা ভাগ করব, মানে নিচে হবে আমাদের রুট টু। দেখো এই রুট টু আর এই রুট টু কেটে যাবে, তাহলে থাকবে কত? আমাদের থাকবে two root three by root three plus root two. এবার আমরা যোগ ভাগ প্রক্রিয়া লাগাবো। যোগ ভাগ প্রক্রিয়া লাগালে কি হবে আমাদের? X plus root two by x minus root two সমান হবে two root three plus root three plus root two by two root three minus root three, এটাও আমাদের মাইনাস রুট টু হয়ে যাবে। মাইনাস যখন এই পুরোটার সাথে গুণ হবে দুটোই আমাদের মাইনাস হয়ে যাবে। তাহলে এখান থেকে আমরা কি পাবো? আচ্ছা দেখো এখানে রুট থ্রি আমাদের দুটো আছে, এইখানে একটা রুট থ্রি আছে, তার মানে কটা হয়ে গেল আমাদের? তিনটা রুট থ্রি আর রুট টু একটা এইখানটা, তাহলে আমাদের হয়ে যাবে three root three plus root two by, আচ্ছা এখানে দেখো রুট থ্রি এখানে দুটো আছে, কিন্তু এখানে মাইনাস রুট থ্রি একটা আছে, তাহলে এখানে একটা বিয়োগ হয়ে গেলে আমাদের শুধু থাকবে রুট থ্রি।
আচ্ছা, আর মাইনাস রুট টু একটা আছে, এটাই থাকবে। তাহলে আমরা কি পেলাম, এইটা আমাদের লাগবে, এই যে x plus root two by x minus root two, এটা আমাদের কিন্তু লাগবে, এটা আমাদের লাগবে। এবার প্রশ্নটার দিকে লক্ষ্য করো, এই পাশে দেখো x plus root three by x minus root three আছে। তাহলে আমরা কি করব, এই প্রথমে যে দেওয়া ছিল আমরা বের করেছিলাম এক্স সমান কি বের করেছিলাম, two into root three into root two by root three plus root two. এইখানে আমরা এক্সকে রুট থ্রি দ্বারা ভাগ করব। প্রথমে আমরা রুট টু দ্বারা ভাগ করেছিলাম, এখানে রুট থ্রি দ্বারা ভাগ করব। তাহলে রুট থ্রি দ্বারা ভাগ করলে আমরা কি পাবো, এক্স বাই রুট থ্রি সমান two root three into root two by এটা হয়ে যাবে আমাদের root three into three plus root two. যেহেতু রুট থ্রি দ্বারা ভাগ করছি তাই রুট থ্রি নিচে হবে, এই নিচে রুট থ্রি আর উপরে রুট থ্রি কেটে যাবে আমাদের, তাহলে থাকবে কত আমাদের এখানে থাকবে কত, two root two by root three plus root two. এখানেও আমরা কি করব, যোগ ভাগ প্রক্রিয়া লাগাবো। যোগ ভাগ প্রক্রিয়া লাগালে আমাদের কি অর্থ কত হবে, x plus root three by x minus root three সমান কত হবে, two root two plus root three plus root two by two root two minus root three plus root two, মানে এগুলো সব এগুলো সবই প্লাস আছে, মানে এগুলো মাইনাস হয়ে যাবে আমাদের। এবার দেখো আমরা কি পাবো, এবার এখানে দুটো রুট টু আছে, এখানে আরেকটা রুট টু আছে, মানে থ্রি রুট থ্রি, আর রুট থ্রি একটা আছে, তাহলে রুট থ্রি একটা প্লাস আমাদের থ্রি রুট টু বাই, আচ্ছা এখানে রুট থ্রি একটা আছে, কিন্তু ভালো করে লক্ষ্য করো এটা আমাদের এই মাইনাস রুট টু দুটো আছে, আর এখানে মাইনাস রুট টু একটা আছে, এখানে প্লাস আছে, তার মানে একটা কমে যাবে, তাহলে আমাদের থাকবে কত, আমাদের থাকবে root two minus root three, এটা আমাদের থাকবে, এইটা আমাদের কাজে লাগবে।
এখন প্রশ্নতে কি বলেছে? প্রশ্নতে আমাদের বলেছে কি x plus root two by x minus root two plus x plus root three by x minus root three মান বের করাতে। তাহলে আমরা এটাকে তুলব, কি বের করাতে বলেছে আমাদের? X plus root two by x minus root two plus x plus root three by x minus root, এটার মান বের করাতে বলেছে। তাহলে এইটার সমান কত পাবো আমরা? এখানে আমাদের কত বেরিয়েছিল? Three root three plus root two by root three minus root two. আচ্ছা, এইখানে এইটা কত আছে? আচ্ছা, plus root three plus three root two by root two minus root. একটা জিনিস তোমরা লক্ষ্য করো, এইখানে root three minus root two আছে, এখানে root two minus root three আছে। তাহলে এখানে থেকে যদি আমরা মাইনাস কমন নিয়ে নিই তাহলে আমাদের কি হবে? এটাও আমাদের রুট থ্রিটা প্লাস হয়ে যাবে, রুট টুটা মাইনাস হয়ে যাবে। তাহলে এখান থেকে আমরা কি পাবো? তাহলে এটা আমরা পাবো সমান কি হবে আমাদের মাইনাস যদি আমরা কমন নিই, আচ্ছা এটাকে লিখি আমরা x plus root two by x minus root two plus x plus root three by x minus root three সমান আমরা কত পাবো? তাহলে এখান থেকে মাইনাস কমন নিলে আমাদের কি হবে? Three root three plus root two by root three minus root two. এখান থেকে যখন মাইনাসটা কমন আসবে, মাইনাসটা মাইনাস প্লাসে কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে। ওপরে থাকবে root three plus three root two, আর নিচে হবে আমাদের রুট থ্রি মাইনাস রুট। এবার আমরা কি করব? এবার নিচে যেহেতু আমাদের দুটোই সমান হয়ে গেছে, আমাদের তাহলে লসাগু কত হবে? Root three minus root two. এটা কত হবে তাহলে? Three root three plus root two ওপরে, আচ্ছা মাইনাস, মাইনাস কত হবে? মাইনাস কিন্তু এটা root three plus three root two. এটাকে কেউ সরাসরি গুণ করে করতে পারো, অসুবিধে নেই। আচ্ছা, three root three plus root two minus root three minus three root two, by root three minus root two. তাহলে আমাদের কত হবে এখানে? আচ্ছা দেখো এখানে তিনটা রুট থ্রি আছে, এখানে মাইনাস রুট থ্রি একটা আছে, তাহলে এটা হয়ে যাবে আমাদের টু রুট থ্রি। আচ্ছা এখানে প্লাস রুট টু একটা আছে, আর এখানে মাইনাস থ্রি রুট, মানে একটা রুট টু এখান থেকে কমে যাবে, তাহলে এটা আমাদের কি হয়ে যাবে minus two root two by root three minus root two. তাহলে এইখান থেকে আমরা কি পাবো? এখান থেকে আমরা পাবো এই উপরে দুটোতেই দুই আছে, তাই দুই কমন নিয়ে নেবো, থাকবে আমাদের কত root three minus root two by root three minus root two. আচ্ছা উপরে root three minus root two, নিচে রুট থ্রি মাইনাস, এটা এইটা কেটে যাবে, তাহলে আমাদের থাকবে কত? টু থাকবে, আর এটাই হবে আমাদের অ্যান্সার।